আর যে চান্স পায় না আনফর্চুনেটলি সে কোনো জায়গায় পায় খুবই কষ্ট হয় তার জন্য সো আমরা তোমাদেরকে আসলে ওই ওই ব্রিডটাই তৈরি করতে চাই মানে ওই জাতটাই তোমরা যে জাতটা আমরা তৈরি করতে চাই যে সব জায়গায় পরীক্ষা কিছু চান্স হয়ে যাচ্ছে তোমাদেরকে কিছু এক্সাম্পল শেয়ার করি ভাইয়া আমাদের যে এরকম আমার কাছে মেন্টরশিপে যারা ছিল ওই স্টুডেন্ট গুলোর মধ্যে আমরা মানে আমার মোটামুটি ওরা যে জায়গাগুলোতে পরীক্ষা চালানোর মধ্যে চান্স হয়ে যাচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হিসেবে বাট মেডিকেলের থার্ড মেডিকেল যেটা সোরার মেডিকেল ওখানেও চান্স হয়ে যাচ্ছে এরকমও স্টুডেন্ট আছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হিসেবে ঢাকায় মেডিকেলেও চান্স হয়ে যাচ্ছে কারণ ওভারঅল তাদের পরিশ্রমের পরিমাণটাই ছিল বেশি পুরো এইচিসি লাইফ জুড়ে তো ওদের ওইভাবেই তৈরি করা হয়েছে ওদেরকে এক জায়গায় চান্স পাওয়ার জন্য ওদের সব জায়গায় ডমিনেট করার জন্য তৈরি করা হয়েছে তো তোমরা ওই ক্যাটাগরিটা বিলং করো

টার্গেট করি বাট অলসো এই সামনেও অনেক ভালো করেন ধরো আজকে থেকে পাঁচ দশ বছর পরে তোমরা আল্লাহ দেখি দশ বছর পরে তোমরা মাইকবি কেউ গুগলে চাকরি করবা কেউ অ্যামাজনে চাকরি করবা আরও হয়তো ওই টাইমের গুগল ওই টাইমের জিনিসপত্র টপ মোস্ট পজিশন গুলো থাকবা বা তোমরা টপ নচ একটা প্রাউডের জায়গা না যে আমরা তখন তোমাদের কাছে যদি যাই বা পরিচয় দিই তোমাদের সাথে আমাদের একটা কমিউনিকেশন থাকবে এটা তো আমাদের ভালো লাগে সো এর জন্য ভাইয়ারা এই পরিশ্রমটা করি তোমাদেরকে এই পরিশ্রমটা করাই এটার একটা গ্রেটার উদ্দেশ্য ভাইয়াদের আছে ঠিক আছে অর্ডিনারি ভাবে করলে হবে না জাস্ট লাইক তোমার বন্ধু হয়তো মাইট বি এই টাইমে ঘুমাচ্ছে তোমার বন্ধু হয়তো মাইট এই টাইমে চ্যাটিং করতেছে তোমার বন্ধু হয়তো এই টাইমটাতে ইনস্টাগ্রাম বা টিকটক দেখতেছে হ্যাঁ সাময়িক রিক্রিয়েশন তোমার চেয়ে বেশি তার অনেক বেশি তুমি আর ফিল করতে হবে যে তুমি থাকে না রোজার সময় আমরা সংযম রাখি রোজার সময় আমরা সংযম থাকবো তোমার টাইমটা মনে করতে হবে যে পুরো টাইমটাই রোজা রোজা এই সেন্সে তুমি সংযম রাখবে নিজের সংযত রাখবা অলওয়েজ সি লাইফে আসো অ্যান্ড তুমি একটা মিশনে তুমি এনজয় করবা তুমি আরো বেশি এনজয় করো সবার চেয়ে বেশি এনজয় করো আমার চেয়ে বেশি সবার চেয়ে বেশি এনজয় করো তুমি যেহেতু ভালো স্টুডেন্ট এন্ড পরিশ্রম করছো অনেক বেশি তুমি যখন ধরো ফর এক্সাম্পল গুগলের লিড ইঞ্জিনিয়ার বা এরকম বড় বড় পজিশন গুলোতে যাবা তখন তোমার এনজয়মেন্ট কি বাকি কেউ ধরা ছোয়ার কাছে থাকবে তখন কি আমরা তো বাকিরা কেউ কি তোমার ধরা ছোয়ার কাছে এনজয় করতে পারবো বা তুমি যে পরিমাণের এনজয় করার সুযোগ স্কোপ সবকিছু তোমার কাছে আল্লাহ দিবে সেটা কি বাকি কাউরে দিবে দিবে না সো তোমরা ফিল করতেছো তুমি দুই হাজার বাইশের ওয়ার্ল্ডটা লিড করবা না দু হাজার বাইশের ওয়ার্ল্ডটা তোমার জন্য না তোমার জন্য মাইট বি এর বেটার ওয়ার্ল্ড যেটা হচ্ছে আহ আরো ফিউচারিস্টিক আরো ধরো অ্যাডভান্স টেকনোলজি আসতে ওই ওয়ার্ল্ডটা তোমার জন্য ওই ওয়ার্ল্ডে তুমি মার্সেলি চালাবো ওই ওয়ার্ল্ডে তুমি টেস্টা চালাবো সো দ্যাটস ওয়াই তুমি বোর্ন করছো দ্যাটস ইয়ার মনি সো দ্যাটস ওয়াই তুমি পরিশ্রম করছো এইভাবে যদি না নিতে পারো মোটিভেশনটা নিজের মধ্যে তাহলে তোমার এই পরিশ্রমটা কখনোই অর্থিত লাগবে অর্থিত লাগবে তখনই যে তুমি একটা গ্রেটার ড্রিম দেখো নট লাইক সারা বছর থাকে না চাকরি করবো সারা বছর কাজ করবো এরকম ড্রিম দেখো না তুমি এক্সট্রা থার্টি ফাইভ থার্টি সিক্স এই যে রিটায়ার অ্যান্ড তোমার হাতে আলার মধ্যে দ্যাট মাছ ক্যাশ থাকবে তোমার ফ্যামিলি তোমার পরিবার পরিজন সবাইকে তুমি অ্যাকচুয়ালি হ্যাপি রাখতে পারো সবাই প্রাউড করবে তোমাকে নিয়ে অ্যান্ড সবাইকে তুমি পুরো ওয়ার্ল্ড ট্যুর দেওয়া পারো তোমার আম্মুকে ফুল ফ্যামিলি কে তুমিও প্রত্যেকটা জায়গায় মানে তোমার বেসিক্যালি মানে লাইফটাকে তুমি অ্যাকচুয়ালি কি করতে পারবে যে দান করা থেকে শুরু করে সব জায়গা থেকে তুমি তোমার এমন হবে না যে কোনো একটা জিনিস অ্যাকচুয়ালি প্রাইস ট্যাঙ্ক দেখে নিতে হচ্ছে বা লাইক তুমি একটা ড্রিম দেখো বা ওই ড্রিমটা তুমি ফুলফিল করতে পারছো সো তোমার মধ্যে মোটামুটি ড্রিম ফুলফিল করার এভরি ক্যাপাসিটি থাকবে সো ওইভাবে তুমি পরিশ্রম করতেছো ওইভাবে তুমি